ওই যে মুখ চাই।
দুই দাঁত না,
দাঁতে নেই
দাঁতে নাই,
আগর, দাঁত হইতে আরো সময় লাগবে, কুরবানির ঈদ পর্যন্ত আর কি।
এমনি লোড হবে।
কত না লোড আসবে দেখেন তো আইডিয়া?
আট মনের কাছাকাছি, আট মন।
আট মন।
এক দুই তিন চার ইলে মনে করি একখান রানে হবে ইলে পঞ্চাশ কেজি করিয়া, পঞ্চাশ কেজি পার হবে। এটা রান চল্লিশ কেজি আর যা পঞ্চাশ কেজি করি একশো একশো দুইশো কেজি রানে আছে।
হুম,
আর এই মাঝখানটা আছে আর একশো কেজি মোটামুটি, তিনশো কেজি, তিন হাজার সাড়ে সাত। গদনা থেকে মাথাটা আট মনের কাছাকাছি
আট মন লোড আসলে তো দুইশো আসবে।
ওরকমই হবে। দাঁতে নেই যেহেতু এলো, সময় লাগবে একটু।
মানে টার্গেট হচ্ছে কুরবানির ঈদ তো। আগর বয়সে অবশ্য দাতাল হলে ভালো হইলে, কিন্তু দাতাল গরু তো পাওয়া না যায়, যে দাম। এটা বাড়ি আনা অবধি
এই গরুটা সামানায় আরো এক টাকা লম্বা হবে গোটা,
বাড়ি আনা অবধি খরচে পড়ে গেল মনে করেন যে এক লক্ষ একুশ হাজার, কেনা এক লক্ষ উনিশ হাজার, রসিদ পাঁচশো পঞ্চাশ, আনা বাবদ ধরেন চারশো, তাহলে বিশ হাজার। দালাল কিংবা আনুষঙ্গিক খরচ এখানে সর্বনিম্ন হইল এক হাজার,
ছ টাকায় এক হাজার
তাহলে একুশ হাজার টাকা পড়ে গেল,
হবে। মানে
এক লক্ষ একুশ হাজার।
সাদিতে আট মন মাংস তো হবেই, কোনো ভুলে নেই। আট মন এখন নিবার পরে গোটা বিশাল বডি। যেহেতু কাঁচা গরু দাঁতে নেই, বাড়তে থাকি। এই কাঠি গোটার মুখাটা খুব টাইট হয়েছে।
আরে ঢিল করে দেওয়া হয়েছে, ওটা ঢিলে আছে, টাইট নাই। গরুটা বাড়িবে অবশ্য, মানে একদম হাড্ডি গরু তো,
হুম, দাঁতে নেই যেহেতু,
আর পার্সেন্টেজটা মোটামুটি ভালো আছে।
পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট গরু। নাকটা দেখেছেন না,
হ্যাঁ হ্যাঁ, আসতে মাসি নয় যে একটু শব্দ হইলো অবশ্যই।
মাছিও ধরেছে, পুরোটা অনেকটা।
হুম, উষাটা না
হুম, ওই মিডিয়া উঠে সামলে একটা করে বাড়িবে গোটা, একটা করে লম্বা বাড়িবে। গরু ভালো আছে
ঠকি নাই, নিতে ঠকি নাই নাকি
না, এরকম দামে মা বলে একটা গরু পাঁচ কল বসলিয়া দেখি না ইয়ারটা জিলারটা আবার তেরো করেছে।
ঝিলার গরুটা?
ওটা তো মনে করেন
আমিও তো ওইটা যা পাস করেছিলাম গতকালকে।
ওটা তো বডিয়ে নেই এটার মতো বডি আছে কোনো এটা গরু নিয়ে না বড়িগুলা গরু নিস ক টাকা না কেন বাড়ি তুই না খোসা বাড়িতে হবে তাহলে তো প্রতি দশটা বাজে দিকে এক দশটা দিকে একটা নেবো বাড়িতে।
কিন্তু আজকে তো কাহারোলে তো গরু নেই, কয়েকটা গরু বেড়াইছে, তার মধ্যে এইটা একটা, মানে একটা গরু বিক্রি হয়ে গেলে এক লক্ষ ছেচল্লিশ হাজার, ওটার দাম দিয়েছিলাম এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
তা যে অবস্থা, পরে ঢাকার বাড়ি নিয়ে গেছে এক লক্ষ ছেচল্লিশ হাজার। হয়তো হ্যাঁ পার্টি যে সব মাল কিনেছে না, এগুলো মালের খুব চাহিদা তো।
তারপরে আসছে গরু চাহিদা
এই গরুটাতে সর্বনিম্ন খরচ কত আছে? পঁচিশ হাজার হবে না? পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ আছে,
হবে, বিক্রি হবে প্রায় দুই কাছাকাছি।
দুইয়ের কাছাকাছি। গরুর টানাটা অনেকটা বড়। মঞ্জুর ঠিক আছে রে? হ্যাঁ হবে হবে ভালো। গরুর দাম এখন বাজারতে মনে করেন যে পাঁচ থেকে দশ হাজার বেশি গরু প্রতি। হ্যাঁ, গরু কি কিনব? হ্যাঁ সব দিকে শুধু গরু। আর গরু আজকে মোটামুটি শবে বরাতের আগে বিক্রি করছি। আমার একটা সাদা গরু ছিল, আপনারা দেখছেন, দেখছিলেন হয়তো ভিডিওতে। গত কয়েকদিন হলো এই গরুটা বিক্রি করার। তো আজকে অনেক হাট ঘুরে শেষ পর্যন্ত কাহারোল হাটে এই গরুটা ক্রয় করেছি আমি। পড়ে গেল বাড়ি আনা অবধি কাহারোল গরু পাওয়া না যায় তো। নীলফামারী হাট ঘুরলাম তিনটা চারটা, বসুনি হাট ঘুরলাম তিনটা। হ্যাঁ মনে করেন যে প্রতি সপ্তাহে হাটে যাচ্ছি, খালি ভোটের দিন, ভোটের আগা দিন, ভোটের পরের দিন, তাও তো কালকে ইয়া গতকালকে বৃহস্পতি না আগর বড় গরু হবে অনেক। বড় ভাই তো কাছে দুইশোর কাছাকাছি বিক্রি হবে,
সময় পুষে দাঁতে নাই যে।
দাঁতি রেশনে বুঝাইলে আর বারণ শেষ, বারণ এবার দাঁতি দিতে দিতে একটা করে বাড়ি লম্বা হবে, রংটা ভাষা আছে না সামান্য।
যাক আল্লাহ ভরসা। আর খরচও মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা আসবে, যেহেতু এখনও দাঁতে নেই, খাইবেও তো প্রচুর। যেটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম দিয়েছিলাম, ওই গরুটা দুইয়ের উপর বিক্রি হয়। ইউসুফ আলীর টার্গেটে গরু আমি আর জীবনও কিনবো না, ইউসুফ আলীর কোনো টার্গেট নাই, ও কিচ্ছু বোঝে না, এটা গাঁয়ার।
ও হাঁকাও হাঁকাও দালালের পাল ধরে হাঁকা গরু নেই।
হ্যাঁ, গরু মানে হয় গরু প্রতি ওর কাছে পনেরো বিশ হাজার টাকা কম, আর পনেরো বিশ হাজার টাকা কমে গরু দেয়? এত হাট ঘুরতেছি গরু তো দেয় না।
আর ঠকিছে না, এখন হাতে
কছে আমি লস করতে করতে আমার অবস্থা শেষ, আমি এত টাকার লস করতে পারবো না, এত দামে গরু কিনতে পারবো না। খরচ
অত লস
খরচ মোটামুটি পঁচিশ তিরিশ হাজার টাকা খরচ আসবে গরুটার পিছনে। আর লোড হইলে ওই রকমই আসবে, সাত আট মন আসবে। মা বল কিন্তু গরুটা দেখছে, দেখার পর সাথে সাথে কইলো যে গরুটা মোটামুটি দুইশো বিক্রি আছে। আমি বললাম, আমি কই তোর কীভাবে এত আইডিয়া হয়? কথা জানেন না, এর পার্সেন্টেজ ভালো আছে আর এই গরুটা বাড়বে অনেক।
আট মনে হিসাব করো।
আমি ওকে পনেরো পর্যন্ত নিতে বলছিলাম, কিন্তু ওমরায় ওমরায় ওই দালালের ঘরে দাম বাড়াবাড়ি করিয়ে একেবারে এই হদ হেজাক হজ্জাক অনেক সময় লাগলো গরুটা নিতে। গেছি দশটাতে, না আর কই গরু, দুইটা গরুই ভালো, তার মধ্যে এইটা একটা, এইটা এইটা এইটার চা যেটা বিক্রি হয়েছে সেটা আরও অনেক ভালো, এক লাখ ছেচল্লিশ হাজার।
আর ভালো গরু নাই বেড়ানি আর আর দেশি মাল তো ইয়ার মধ্যে নিয়ে
দেশি মালও তো গা হাত দেওয়া যাবে না, ও প্রচুর দাম, জার্সি মার্সি তো নাই, যেগুলো আছে প্রচুর দাম।
জার্সি মার্সিলা
এই দামের জন্য মানে কেউ গরু কিনতে পারতেছে না, অনেকেই যাচ্ছে। এক এক লাখ পাঁচ হাজার দশ হাজার করে দাম দিচ্ছে, একটা গরু এক লাখ পনেরো হাজার টাকা দাম দিলাম। উষা এরকমই, কিন্তু একেবারে বাচ্চা গরু, আর অযত্ন অবহেলার গরু তো, তারপরে গরুটা দিল না।
গরু তো গরু আর বাড়ছে না।
ওরা ষোলো হাজার টাকা দিলে দিত, কিন্তু দাম আর বাড়াইলাম না, যেহেতু গরুটার বয়স ইয়া। এটা কিন্ন রে বাবু।